আসসালামু আলাইকুম। ভারতীয় ভিসায় এখন একেবারে নতুন নতুন কাহিনী আসতে শুরু করেছে। বিশেষ করে এক একজন ইউটিউবার এক এক রকমের মুখরোচক খবর দিচ্ছে। তবে এর ভিড়ে আসল সত্যটা কি? প্রিয় বন্ধু, একটা কথা মনে রাখবেন, যে ইউটিউবার যে তথ্যই দিক না কেন তার ইন থেকে সে সবসময় সত্যই বলে, কিন্তু সে কতটুকু সত্য বলে নাকি মিথ্যা বলে সেটা জাজমেন্ট করার দায়িত্ব একমাত্র আপনার। আপনি বাস্তবতার সাথে মিলিয়ে নেবেন। আমি শুধু বলছি বলেই আপনি চোখ বন্ধ করে অন্ধবিশ্বাসের সাথে আমার কথা বিশ্বাস করবেন, বিষয়টা কিন্তু এমন নয়। অবশ্যই আপনাকে যাচাই বাছাই করতে হবে এবং আপনাকে নিজের আকল খাটিয়ে বুঝে নিতে হবে কোন তথ্যটুকু সত্য। তো আসুন আজকে কিছু তথ্য আপনাদেরকে জানাবো ট্যুরিস্ট ভিসা সম্পর্কে। বিশেষ করে বাংলাদেশে যেই সমস্ত মানুষ অন্যান্য দেশে, পৃথিবীর অন্যান্য দেশে ট্যুর করে, তাদের জন্য অত্যন্ত আগ্রহের একটা জায়গা হচ্ছে ভারত। এর পিছনে একটাই যুক্তি, খরচ অনেক কম, আকাশপথে না গিয়ে স্থলপথেই চলে যাওয়া যায়। সো সব দিক থেকে অল্প খরচে অল্প বাজেটে একটা মোটামুটি ভালো ট্যুর করা যায় পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে। এটাই হচ্ছে মূল কারণ। তো লাস্ট দেড় বছর যাবত তো কোনো প্রকার ট্যুরিস্ট ভিসা আমাদেরকে ভারতে এন্ট্রি করছে না। তো আসলে ট্যুরিস্ট ভিসা এন্ট্রি হবে কিনা এটাও জানিয়ে দেবো, সেই সাথে এটুকুও বলবো আসলে এটা কিভাবে সম্ভব হতে পারে এবং এই মুহূর্তে যারা জাল বা ডুপ্লিকেট সনদ দেখিয়ে ভিসা নিচ্ছে তাদের পরিস্থিতি কি হতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে যেহেতু নির্বাচন একেবারে সন্নিকটে, আর কয়েকদিন বাদেই নির্বাচন, তো অনেকেই কিন্তু আমরা আশা করে বসে আছি নির্বাচন হলেই একটা সমাধান হয়ে যাবে। তো এই সমাধানটা কিভাবে হবে, অর্থাৎ সমাধান বলতে এখন আমাদের পাখির চোখ একটাই, ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসাটা আমরা কখন পাবো, এই নিয়ে কিন্তু নানা গুণীজনের নানা রকম মত এবং পথ। কিন্তু গত দেড় বছরে যে যত রকম মতামতই দিয়েছে না কেন, কেউ বলেছে সামনে মাসে, কেউ বলেছে পরের সপ্তাহে, কেউ বলেছে এই সপ্তাহে ওই সপ্তাহে, কিন্তু কারোটাই ঠিক হয়নি। তবে আমি কুতুব যেটা বলেছি সেটা কিন্তু ঠিক হয়েছে, এর সাক্ষী কিন্তু আপনারাই। আমি দু হাজার পঁচিশে নয়, আমি দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকেই বলে এসেছিলাম যে ভিসা আপাতত বছর দুয়েক হবে না, হবে না, হবে না। আমি দু হাজার পঁচিশ সালের প্রত্যেকটা মাসে এ নিয়ে বলেছি এবং বেশ কিছু চ্যানেলের কথা, বড় বড় সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটরদের বিষয়ে আমি ইঙ্গিত দিয়ে এসেছিলাম যে এরা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, তারা প্রতি মাসেই বলে পরের মাসের কথা। এবং কিছু কিছু মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে প্রথম সপ্তাহে বলে দ্বিতীয় সপ্তাহের কথা, তৃতীয় সপ্তাহে বলে তৃতীয় সপ্তাহের কথা। তো যাই হোক, এখন আসি আমরা মূল কথায়।
নির্বাচন হয়ে যাবে, হয়তোবা আগামী সপ্তাহের এই দিনে বাংলাদেশে নতুন সরকার ক্ষমতায় আসবে। আর নতুন সরকার ক্ষমতায় আসার সাথে সাথেই কি আমরা ভিসা পাবো? বিষয়টা কিন্তু একদম এমন নয়। নতুন সরকার কে হবে সেটার উপরে অনেক কিছু নির্ভর করছে। তবে সরকার যেই আসুক না কেন ট্যুরিস্ট ভিসা চালু অবশ্যই হবে। এখন অনেকেরই ধারণা যে আমি কুতুব যেটা বলছি সেটা কতটুকু সত্য। ভাই, প্রতিবেশী রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার স্বার্থে ভারত যাই করুক না কেন, এই এক দেড় বছরের হয়তো ছেলে খেলা খেলেছে, কিন্তু আগামী পাঁচ বছরের জন্য বিএনপি আসুক আর জামাত আসুক, হয়তোবা রেশের ঘোড়ায় একটু হেরফের হবে, কিন্তু ঘোড়া ভারতকে নামাতেই হবে। অর্থাৎ ট্যুরিস্ট ভিসা চালু করতেই হবে। তবে বিএনপি ক্ষমতায় আসলে একটু দ্রুত হবে, জামাত ক্ষমতায় আসলে হয়তোবা বিষয়টা একটু লেন্দি হবে, তবে হতেই হবে। এখন বিষয় হচ্ছে জামাত আদৌ কি ক্ষমতায় আসবে নাকি বিএনপি ক্ষমতায় আসবে। এখন প্রেডিকশান অনেক কিছুই বলে, অনেক রকম কথা বলে। আমি প্রেডিকশান নিয়েও কথা বলছি না বা কোনো রাজনৈতিক বক্তব্যও দিচ্ছি না, শুধু আমি বলছি আমার দেশের পক্ষে। হ্যাঁ, জামাত আসুক বা বিএনপি আসুক, ট্যুরিস্ট ভিসা চালু হবে, হতে বাধ্য। কিন্তু কখন চালু হবে, কিভাবে চালু হবে, এই বিষয়ে অবশ্যই সিদ্ধান্ত আসতে হবে সরকার পক্ষ থেকে, অর্থাৎ উভয় দেশের কূটনৈতিক নেতৃবৃন্দ এ বিষয়ে বসবে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে, যারা বলছিল এতদিন জামাত পাশ করলে ভারত জীবনেও বাংলাদেশিদেরকে ভিসা দেবে না, সেই ভারতের কুতুব মশাইরা কিন্তু এখন জামাতের সাথে দেন দরবার করছে। সুতরাং বোঝাই যাচ্ছে ভারত এখন মানে যেভাবেই হোক নিজেকে সেভ করার নীতিতে চলছে, কারণ ভারতের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষাই বাংলাদেশকে দরকার। এবং জামাতের নেতৃবৃন্দ কিন্তু স্পষ্টভাবে বলেছে যে ভারত কষ্ট পাক সেটা আমরা চাই না, ভারতের সাথে সুসম্পর্ক আমরাও চাই, তবে সেটা গোলামির সম্পর্ক নয়, সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে সম্পর্ক। এই সম্পর্কটুকু যদি ভারত মেনে নেয় তাহলে বাংলাদেশ ভারত নতুন একটা সম্পর্কের যুগ শুরু হতে পারে, যেখানে হয়তো আর কোনো দাদাগিরি চলবে না, হবে সমপর্যায়ে বন্ধুত্ব। আমরা আশা করি এমন কিছু একটা হবে। তো বন্ধুরা, এবার বলে দিচ্ছি যারা দু নম্বরই কাগজপত্র দিয়ে ভারতে যাচ্ছেন তাদের সম্পর্কে। ভাই, আপনারা খুব সাবধান থাকেন, যেহেতু এই মুহূর্তে এই বিষয়টা চাউর হয়ে গেছে। ভারতের মিডিয়া বলেন, ভারতের সোশ্যাল মিডিয়া বলেন, এমনকি ভারতের যারা একটু চোখ কান খোলা রাখে তারাও জানতে পেরে গেছে যে বাংলাদেশিরা ভুয়া Medical visa নিয়ে ভারতে যাচ্ছে। সুতরাং হ্যারাসমেন্ট আপনাকে সব জায়গাতে হতে হবে, এই একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে রাখুন। কারণ আপনি যদি বাংলাদেশি এই পরিচয়টুকু রাস্তাঘাটে যেখানেই হোক না কেন কেউ বুঝতে পারে, তাহলে মনে রাখবেন যে এই মুহূর্তে কিন্তু যে কেউই আপনাকে সিজ করবে। প্রশাসনের লোক তো করবেই করবে, এমনকি বিজেপির কিছু মানে পাগলা ঘোড়া আছে যারা আপনাকে টর্চার করবে, যারা আপনার কাছে দেখতে চাইবে কাগজপত্র, যদিও বা তাদের কোনো এ ধরনের অধিকার নাই, কিন্তু তারপরেও তারা আপনার উপরে খবরদারি ফোলাবে। এটা হচ্ছে আপনার জন্য সবচাইতে বড় ব্রেকিং এবং শকিং নিউজ। সুতরাং আমি এটা কখনোই সমর্থন করি না কোনো ব্যক্তি ভুয়া কাগজপত্র দিয়ে ভারত যাবে, মানে দরকার তার ট্যুর করা, কিন্তু সে Medical visa অর্থাৎ কোনো একটা রুগীর হক মেরে সে ভারতে যাচ্ছে, এটা আমি কখনোই পছন্দ করি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এদেরকে আইনের আওতায় আনা উচিত। তারপরও হয়তো অনেকেই বলবে যে মাসুদ ভাই, আমি তো ডাবল এন্ট্রি ভিসার জন্য অনেক অপেক্ষা করলাম, কিন্তু ভিসা না পেয়ে বাধ্য হয়ে গিয়েছি। আচ্ছা ভাই, বাধ্য হয়ে যাচ্ছেন যান, তবে বাধ্য ছেলের মতো কাগজপত্র যদি ঠিক না থাকে আপনাকে অবাধ্য করে পাঠিয়ে দিবে কিন্তু ওপার থেকে এপারে। এবং একটা কথা মনে রাখবেন, অ্যাপ্লাইড সিল আপনার জন্য একদম হান্ড্রেডে হান্ড্রেড লেগে যাবে। আর এই অ্যাপ্লাইড সিল যদি একবার আপনার লেগে যায়, ইন্ডিয়া আপনাকে আপাতত ভিসা দিবে না, বা ইন্ডিয়া ভিসা দিবেই না বলতে হবে। এবং সেই সাথে আপনার আরও একটা ক্ষতি হবে, আপনার পাসপোর্টটা যদি ফ্রেশ পাসপোর্ট হয় অথবা মাত্র দুই একটা দেশের ভ্রমণ থাকে, অর্থাৎ ট্যুর হিস্টোরি যদি আপনার একেবারে পোর হয়, সেক্ষেত্রে ইন ফিউচারে আর অন্যান্য দেশের ভিসা পাওয়াটা আপনার জন্য শুধু টাফ হয়ে যাবে না, এটা এক প্রকারের অসম্ভব হয়ে যাবে। কারণ শুরুতেই যদি আপনার পাসপোর্টে এরকম কোনো একটা সিল পড়ে যায়, সেক্ষেত্রে আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না, বরং আপনার জন্য খারাপ কিছুই অপেক্ষা করছে। সো বন্ধুরা, আমরা যাই করি না কেন নিজের ভালোটুকু বোঝার জন্য অন্তত এই কয়েকটা দিন আমরা আরও একটু ধৈর্য ধরি এবং ভুয়া কাগজপত্র দিয়ে Medical visa না নেওয়াটাই আমাদের জন্য এখন সমীচীন। তারপরও যদি আপনি মনে করেন যে না আপনি নেবেন, তাহলে বলার কিছু নয়, তবে একজন সোশ্যাল মিডিয়ার মানুষ হিসেবে আপনাকে সতর্ক করাটা আমার দায়িত্ব। খোদা হাফেজ।